ইংরেজি নববর্ষ বর্ষ এটা লিখবে ফুর্তি করবে আনন্দ করবে ফুল ছিটাবে রঙারঙি করবে মনে হয় যেন নতুন সালের আগমন হলো এটা কোনো বড় আনন্দের কোনো কিছু আসলে নতুন কোন বছর আগমনটা এটা আনন্দের নয় বরঞ্চ এটা দুশ্চিন্তার তার মানে হলো দুই সাল নামক একটা সাল চলে গেল একটা বছর চলে গেল সূর্য বছর এই বছরের গোটা বছরের হিসাব নিকাশের এখন বছরের তিনশো পঁয়ষট্টিটা দিন তিনশো পঁয়ষট্টিটা রাত আমাদের কিরকম কেটেছে ইবাদতে কাটছে নাকি গুনায় কাটছে মাহফিলে কাটছে নাকি গানের আড্ডায় কাটছে নেকি বেশি হইছে না গোনা বেশি হইছে লাভ লসের হিসাবের পালা আর নতুন সাল যেটা আসতেছে ওই সালের ইবাদতের বাজেট তৈরি করার পালা কিন্তু এই ইবাদতের বাজেটের আয়োজনও নাই আর বিগত সাল কেমনে কাটাইছে এই পেরেশানিও নাই এক আনন্দ আর ফুর্তি গুনাহের মাধ্যমে পহেলা জানুয়ারি নববর্ষ উদযাপনের প্রস্তুতি সর্বত্র এক পজিশনে চলে গেছে বাপেরা তাদের এমনকি সন্তানদেরকে আতসবাজি আর জারবাত্তি ফুটানোর টাকা দিতেছে সাদের ওপরে যে গোটা বাংলাদেশের আকাশকে রঙিন বানাইবা পহেলা জানুয়ারি আগমন করেছে বারোটা এক বাজে এই যে পাপের প্রস্তুতি চলছে আসলে কোনো বছরের শেষ হওয়ার পরে পাপের প্রস্তুতি এটা চালাক মুমিনের লক্ষণ না এগুলো বেকুব মুমিনের লক্ষণ চতুর কারা চতুর হলো তারা যারা বছরের শেষ ভাগে এবার হিসাব করবে যে আমি তো আল্লাহর কাছে যাব আর জিন্দগির কৃতকর্ম কর্ম আমাল সম্পর্কে আমাকে আল্লাহ জিজ্ঞাসাবাদ করে আমাকে প্রতিদান দান করবেন সামনে আমার বিচার দিবস আছে ওই দিন আমি বছরের পুরস্কারটা কি পাম দুই হাজার চব্বিশ কি আমার জান্নাতে যাওয়ার কারণ নাকি দুই হাজার চব্বিশ কারণ দোজকে যাওয়ার কারণ দুই হাজার চব্বিশে ইস্তেমার মাঠে মানুষ পিঠায় হত্যা করছে দুই হাজার চব্বিশে যারা রাজপথে মানুষ মারছে দুই হাজার চব্বিশে যারা দেশের অর্থ পাচার করেছে জনতার ওপরে যারা জুলুম করেছে এই দুই হাজার পঁচিশের শেষ ভাগ হল তাদের বোঝাপড়ার সময় বোঝাপড়া হবে আল্লাহ তালা তাদের হিসাব করবেন এ সালটা তাদের কেমনে গেল চন্দ্র সূর্যের চক্কর এর ভেতরে আল্লাহ তালা বান্দাকে হিসাব নিকাশ শিখাইছেন চাঁদ উঠে উঠে চাঁদ ডুবে যায় সূর্য ডুবে যায় চন্দ্র বছর পার হয়ে যায় চন্দ্রিমার রাত পার হয় আমাবর্ষা আসে আবার পূর্ণিমা আসে নতুন চাঁদ আসে নতুন হেলাল উদিত হয় অথবা সূর্য বছর যেটা সূর্য বছরটা একটু জলদি শেষ হয় কারণ পৃথিবীতে এমন কিছু দেশ আছে যেখানে সূর্যই উঠে ডুবেই না আবার এমন কিছু দেশ আছে সূর্য উঠেই না এই সালটা চন্দ্র সালের চেয়ে আরেকটু বেশি তরিত গতিতে শেষ হয় এই যে শেষ শেষ আমাদের নতুন হিসাব দেয় সূর্য উদয়ের মাধ্যমে চন্দ্র উদয়ের মাধ্যমে আলাদা নতুন হিসাব সূর্য উদয়ের মাধ্যমে নামাজ সূর্য ডুবার মাধ্যমে নামাজ আপনি সলা

মানুষ এটা ইবাদতের ঘড়ি চাঁদ সম্পর্কে আপনাকে মস্মিকরা জিজ্ঞাসা করছে আপনি বলে দেন এটা মানব মানুষের ইবাদত ঘড়ি এটা দিয়া মানুষ ইবাদত করবে বছর চলে যাবে নতুন ইবাদতের প্রস্তুতি গ্রহণ করবে দিন চলে যাবে নতুন ইবাদত নেওয়ার দিন শুরু হবে দিন শেষ হয়ে যাবে নতুন ইবাদ চাঁদসূর্যের চক্কর দিছে এর চক্করে তিনশো পঁয়ষট্টি দিনের বছর শেষ হয়েছে তোমার আতশবাজির জন্য না আর ঢোলে বাড়ি দেওয়ার জন্য না নষ্ট ভষ্টামি গুণাভের কাজ করার জন্য না এটা তোমাকে ইবাদত সাজাইবার এটা বছর গেল তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি রাগ কেমন কাটলো তোমার তিনশো পঁয়ষট্টি রাগ এটা হলো হিসাব বিগত বছরের তিনশো পঁয়ষট্টি দিনে আর রজনীতে যে নামাজগুলো আছে কতগুলো নামাজ তুমি হিফাজত করেছ কতগুলো নামাজ তুমি জমাতে পড়েছো কতগুলো রাতের তাহাজু তোমার দ্বারা হিফাজত হয়েছে দিনের আলয় রাতের আধারে কয় পৃষ্ঠা কোরআনি করিমের তিলাওয়াত হয়েছে এটা হলো হিসাব সারা বছর মন বছর শেষ কইরা হ্যাপি নিউ ইয়ার লেখার রাস্তায় আনন্দ করতেছ ফালাও তুমি কি মনে করতেছ এই যে দিন যাইতেছে এটার কোনো জাজা নাই যা আছে সাজা আছে বছর ভালো অতিক্রম করবা তো বছরের যে কোনো দিনে তোমার মরণ হবে তো মরণ ভালো হবে মনে রাখবা যার মরণ ভালো হবে তার কবর ভালো হবে যার কবর ভালো তার হাসর ভালো আল্লাহ রসুল বলেন আল্লাহ রসুল বলেন যেমন দিন রাত কাটাইবা। ওই রকম তোমাদের মরণটা পাইবা দিন রাত যদি যায় ভালো যায় তাহলে মরণ তোমার ভালো হবে আর যদি মরণ কারোর ভালো হয় তাহলে আশা করা যায় তার কবর ভালো হবে কামা তামু তুন তোমা আসুন যেমন মরণ হবে তার কবর তেমন হবে তার বাস এরকম হবে বাস बादल मौत এরকম হবে বাস बादल मौत যার ভালো হবে তার হাসরীর অবস্থান ভালো হবে আসুনা বাস যেমন হবে ময়দানে মাসরের হাজিরাটা তেমন হবে তার মানে দিন কর্মকাণ্ডের উপরে নির্ভর করে মানুষের মরণ মরণের উপরে নির্ভর করে তার কবর কবর থেকে পুনরুত্থানের উপরে নির্ভর করে তার হাসর। অর্থাৎ মানব জীবনের যাঝা সাজা সব নির্ভর করে তার বছরের কৃতজ্ঞ কর্মের উপরে বছরের কর্মকাণ্ড কর্ম যেমন সুন্দর হবে মৃত্যুর পর থেকে তার পানা দানা ওই রকম হবে কেউ যদি ভালো করে জুলুম করে আল্লাহ তাকে মন্দ প্রতিদান দিবে না আর যদি কেউ আকাম করে আল্লাহ তা আল্লাহ তাকে শাস্তি না দিয়া ছাড়বে না ইনসাফ করবেন আল্লাহ তালা জুলুম করবেন না কুল্লু বিমা কাশাবাতোয়া হোমলা আয়োজনা শতরান ভাবনার বিষয় হলো বছরটা কি যা যার না সাজার করলাম। এ বছর যে পার হলো এর দ্বারা কি আমি পুরস্কার পাওয়ার উপযুক্ত নাকি শাস্তি পাওয়ার উপযুক্ত এটা হিসাবের বিষয় কে কথা বলেন না কেন যারা বছরের পঁয়ষট্টি দিন নামাজ পড়ছে যারা প্রতিদিন কোরআন তেলাওয়াত করছে যারা প্রতি মাসে আইয়ামি বিজে হিসাব করে রোজা রাখছে যারা আজকারের আমল করছে যারা করছে ভালো কাজে অংশগ্রহণ করছে যাদের সময় যে কাজে কাটছে তাদের মরণটা ওই কাজের ভিতরে হয়ে যাবে আর যদি গুণা করে কেউ তাহলে গুনাহের উপরে মরণ হয়ে যাবে গুনাহ পাপা উপরে মরণ হইলে সমস্যা আছে এরকমই পাওয়া যায় যার মেহনত যেমন হয় তার মরণ তেমন হয় শামসুদ্দিন জাহাবি হাদিসের চর্চা করেছেন মরার আগে হাদিস মরে গেছেন শামসুদ্দিন জাহাবি এত বড় মুহাদিস ছিলেন ওনাকে বলা হয় হিয়াতুল ওয়াদি হাদিসের আজদাহা জঙ্গলে এমন কিছু আজদাহা সাপ আছে যে সাপ গুলা হয় জঙ্গলের সর্দার মাথার উপরে মুক্তা থাকে মাথা উঠাইলে জঙ্গলের সব সাপ মাথা নত ইলিমের রাজ্যে হাদিসের রাজ্যে তফসিরের রাজ্যে কিছু আজদাহা যারা মাথা তুললি সব মুহাদ্দিস মাথা নত করে ফেলে ওই রকম একজন মুহাদ্দিস হলেন শামসুদ্দিন জাহাবি রহমাতুল্লাহ আলাইহি শামসুদ্দিন জাহাবি রহমাতুল্লাহ এত জহিন ছিলেন লাখ লাখ হাদিস তো মুখস্থ ছিল ছিলই ছয় লক্ষ মুহাদ্দিসের সাওয়ানে উনার মুখস্থ ছিল হয়রান পরেশান হইতে হয় আসমা উর রেজালের কিতাব পড়লেও না ওনার যে বর্ণনা কোন মহাদ্দিসের জন্ম কবে আজব কিতাব লিখছেন উনি কোন দিন ধরছেন যে আজকে এত তারিখ জুমাবার এত তারিখে কতজন মহাদ্দিস জমিনে মারা গেছে সব ওনার মুখস্থ এত তারিখে জমিনে কতজন মহাদিস জন্মগ্রহণ করছে মুখস্থ প্রত্যেকটা দিনে দিনে কত জন্মাইছে আর কত মারা গেছে সব মৃত্যু সহ উনি বলতেন কার আদালত কেমন ছিল কে তার ব্যক্তি জীবনে কেমন ছিল কার ইবাদত কেমন ছিল সব বলতেন হাদিস তো মুখস্থ মুখস্থ আছি মহাদিস হাদিস বর্ণনাকারী রাবিদের সাওয়ানে ছয় লাখ রাবিদ সাওয়ানে ওনার মুখস্থ ছিল জন্ম মৃত্যু সহ লক্ষ লক্ষ হাদিস মুখস্থ ছিল ওনাকে বলা হয় হাদিস শাস্ত্রের আজদাহা হাদিস শাস্ত্র নিয়ে সারা জন্ম মেহনত করেছেন ঠিক যখন আজরাইল আয়েশা পড়ছে

আমাদের হানাফি মাঝহের ইমাম ইমামে আবু ইউসুব রহমতুল্লাহ সারা জিন্দিগি ফিখের গবেষণা করছেন সারা জীবন ইলমি ফিকার গবেষণা করছেন ঠিক যখন ওনার সাকারাত শুরু হয়েছে তখনও উনি ফিখের মাছ আলাপ বলতেছেন কামাতাই সোনা তামু যার মেহনত যেমন তার মরম তেমন মৃত্যুর আগ মুহূর্তে উনি ছাত্রদেরকে জিজ্ঞেস করতেছেন হেদায়ের হাসিয়াতেও কথাটা আছে মৃত্যুর আগ মুহূর্তে উনি ওনার সাগরেদেরকে জিজ্ঞাসা করতেছেন এই হজের সফরে যা শয়তান যে কঙ্কর মারবা কঙ্কর মারার নিয়ম কি মরার আগে জিগাইতেছে হজের সফরের শয়তান রে কঙ্কর মারার নিয়ম কি পায়দল মারবা নাকি সরিতে চৈরা মারবা ছাত্ররা কেউ বলে পায়দল মারব কেউ বলে সরিতে মারব ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ বললেন না তিন দিন শয়তান রে কঙ্কর মারতে হয় তিন দিনের ভেতরে দুই দিন পায়ে হাইটা মারবা একদিন সরিতে মারতে পারবে যে রমির পরে রমি আছে ওইটা পায়ে হাইটা মারবা অর্থাৎ তাবুত থেকে পায়ে হাইটা জামারাতে যাইবা শয়তান মাইরা আবার পায়ে হাইটা তাবুতে আনবে পরের দিন আবার কঙ্কর আছে পায়ে হাইটা শয়তান মারতে যাইবা পায়ে হাইটা তাবুতে আইবা দুই দিন কঙ্কর মারার শূন্য তরিকা হল পায়দল মারা আর শেষ দিন যেহেতু শেষ দিনের পরে আর নাই শেষ দিন সবারিতে চৈরা সবারিতে বয়া বয়া মাইরা চলে যাইতে পারবা মানে ফিকি একটা মাস আলা ছাত্রদেরকে শিখাইতেছেন একদিকে মাসালা শিখানো শেষ আর একদিক দিয়ে ওনার রুহ বাইর হয়ে গেছে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই বলেন মৃত্যুর আগ দিয়া উনি ছাত্রদেরকে মাস আলা পড়াইতেছেন সারা জীবন মাস আলা হালাল হারাম জায়েজ না জাহেজ পড়াইছে মরার আগ দাও সমাধান একটা দিয়া যাইতেছে কারণ একটা ফিখি সমাধানের মূল্য সমাধানের মূল্য আল্লাহর কাছে হাজার রাকাত নফল নামাজের চেয়ে বেশি দামি সুবহানাল্লাহ বলেন এক হাজার রাকাত নফল নামাজের চেয়ে একটা ফিখি সমাধানের মূল্য আল্লাহর কাছে বেশি এ কারণে মৃত্যুর আগে একটা মাসালা পড়াইতেছেন তার মানে হলো এক হাজার রাকাত নফল নামাজের চেয়ে বেশি সওয়াব এক মুহূর্তে মরার আগে কামাই করতেছেন আর আজব মশলা দর্ছে শয়তান মারার masala পড়াইতেছে আনোয়ার শাক কাশ্মীরি বলে মৃত্যু সময় শয়তান ধোঁকা দিতে আসে মুমিনের কাছে জান্নাত আসে আবার শয়তানও ধোঁকা দিতে আসে মরার সময় শয়তান যখন ধোঁকা দিতে আসে শয়তান মারার masala পড়ায়া শয়তানকে বোঝাইতেছে আমি কিন্তু ইসমাইলের সন্তান কাছে দারে আসিস না মারা কিন্তু জানি নিজে জানি জানি আমার ছাত্রদেরকে শয়তান মারা আগে আমি শিখাইতেছি সাবধান আমার কাছে আম্মাই কৃষ্ণা হান কাশ্মীর বলে মরা রাখ দিয়া মশালা পরায় শয়তান তাড়াইতেছে অর্থাৎ সারা জিন্দেগির মেহনত যেমন মরণটা ওই রকম সারা জিন্দিগি মদ খাইছে মদ খাই মরছে সারা জিন্দিগি গান গাইছে গান গাই মরছে সারা জিন্দিগি জুয়া খেলছে জুয়া খেলতে যাই মরছে সারা জিন্দিগি মানুষের উপরে জুলুম করছে জুলুম করতে যাই মরছে ডাকাতি করছে ডাকাতি করতে

আমি যে বছরে গুণাগুলা করছি ওইগুলা এখন তুমি আমারে মাপ করে দাও এই কথাটা বলবেন আল্লাহর কাছে আল্লাহ তুমি আমার গুণা মাফ করে দাও মাপ চাই আল্লাহর কাছে তওবা করবেন শুধু যদি এই কথাটা এখন বলেন এখন তো ডাইরেক্ট কানেকশন এখন যদি বলেন আস্তাগফিরুল্লাহ ওগো আল্লাহ এই বছরের সব গুনার থেকে তোমার কাছে মাপ চাই এতটুকুন কথা যদি মুখ দিয়া খালি উচ্চারণ করেন তাহলে আল্লাহর রাসূল খবর দিছেন কুরআন সুন্নার মাধ্যমে আল্লাহর রাসূল বলেন মহান আল্লাহ খুশি হইয়া বাম পাশের যত গুনা আছে এগুলোরে বাইর কইরা আমল নামারটা খালি বানায়া

নিয়ত করলে কি লাভ হবে আল্লাহ নতুন বছর দুই হাজার পঁচিশ আগমন করতেছে আল্লাহ আমি নিয়ত করতেছি আগামী বছর একটা নামাজ জমাট ছাড়া করবো না তব্বির উল্লাহ নষ্ট করবো না একটা রাত তা হাবজুত কাটাবো না একদিন রাতের আওয়ামী মিস দিব না নিয়ত করবেন এক দিন একদিন এশরাক কাজা করব না এই আমলগুলা সবগুলার আমি নিয়ত করে আলাইলাম আমলগুলা বছরের শেষ তারিখ পর্যন্ত ছাব্বিশের এক তারিখ পর্যন্ত আমলগুলা বাস্তবায়ন করার আগেই শুধু নিয়ত করার কারণে আল্লাহ তাআলা এক বছরের ইবাদতগুলা আমল নামার ভেতরে আল্লাহ উঠায়া দিবেন আর যদি এই এক বছরের নিয়ত কেউ বাস্তবায়ন করে মানজা আবিল হাসানাতে হাতে আশরু আম যদি এই ন্যাক কাজগুলা কেউ বাস্তবায়ন কইরা ফেলে তাহলে মহান আল্লাহ তাকে আরও নয় গুণ বাড়ায় কমপক্ষে দশ গুণ শ্রাব দান করবে শুহান আল্লাহ বলেন তাহলে আমাদের তওবা হবে পেছনের বছরের গুণার থেকে তওবা আর ওয়াদা হবে আগামী দুই হাজার পঁচিশ হবে ইবাদতের সুতরাং আমার আজকের আলোচনা যে যুবক গুলা শুনলাম তোমাদের থার্টি নাইট যেন যায় নামাজের উপরে কাটে যায় নামাজের উপরে বর্ষা অবস্থায় যেন কাটে ইনশাল্লাহ বলো ইনশাল্লাহ বলো কোন অবস্থাতেই যেন গুনার সোয়া বছরের শুরু শেষে এমন গুরুত্ব মুহূর্তে তোমাদের ভেতরে না আসে কারা কারা হ্যাঁ এবার বলেন আমার সাথে আস্তা রক্তি দাম বছরের শেষ জুমাবারে সারা বছরের গুনাহ থেকে তোমার কাছে মাপ চাই চিল্লা বলেন মাপ চাই আর জোরে বলেন মাপ চাই জোরে বলেন আস্তাগফিরুল্লাহ মাপ চাই মাপ চাই আল্লাহ মাপ চাই মাপ করে দাও আর একটা হলো আল্লাহ ওয়াদা করিতেছি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত পুরা বছর জামাতের নামাজ করব তকবীর উলার হিফাজত করব ইশা কাবিন নাফিল যত বন্দি আছে হিফাজত করব চিল্লা কর ইনশাআল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে কবুল মঞ্জুর করো সারা বছর ইবাদত করার তৌফিক দান করো জোরে বলেন আমিন নিয়ত করলাম ইবাদতের মনে থাকবে তো ইনশাআল্লাহ জোরে বলেন মনে থাকবে তো ইনশাআল্লাহ সরকার বাজেট করবে চুরির আর আপনি আগামী বছরের বাজেট করবেন হালাল কামাই ঠিক আসতে করে বললেন কেন জোরে আওয়াজ করে বলেন আগামী পঁচিশ সালের বাজেট হবে চুরি সামারি আপনি বাজেট করবেন ইবাদতের ইনশাল্লাহ বলেন আল্লাহ কবুল মঞ্জুর করেন এইটা হলো একটি বছরের শেষ আর আরেকটি বছরের শুরুর আমাদের গুরুত্বপূর্ণ কাজ একদিকে হবে তবা আর দিকে হবে নেকনি

এবছরে যত অপরাধ করেছি ক্ষমা করে দাও এবছরে যত ইবাদত করেছি কবুল করে নাও। ইবাদতের দাও যত ভুল ত্রুটি করছি মাপ করে দাও আগামীর ছাব্বিশ ইবাদতের বছর বানায় দাও বিজয়ের বছর বানায় দাও দুই হাজার পঁচিশ সাল আমাদের বিজয়ের সাল বানায় দাও আল্লাহ 24 সাল যেমন আমাদের কে জুলুম থেকে মুক্তিদান করেছে। আল্লাহ 25 সাল ইসলামী حکومت قائমের সাল বানায়া দাও আল্লাহ। রব্বুল আলামিন আমাদের সকলকে তুমি হিফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন আমাদের जिंदगी প্রতিটি রাত প্রতিটি দিন তোমার مرজি মাফিক কাটায় বার তৌফিক দান করো। জামিয়াতুল যাকে কবুল করো মুতাওয়াল্লি সাহেব পাশে ঘুমায় রয়েছে।

তথা আর যত খায়র খারা হয়েছে তাদের সকলের जिंदगीতে বারাকাহ দান করো দুইটা মাদ্রাসা নারী ও পুরুষের আল্লাহ এটাকে কবুল আর মঞ্জুর করো সকল হাজত খজনায়ে গায়ব থেকে পূরণ করে দাও মোতেন শেহ বুজুরকে নেক হায়াত লম্বা করো আল্লাহ যত কল্যাণ মঙ্গল দাও অকল্যাণ হতে ধরে ধরে বাঁচাও সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله وبركاته